নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের educational Statistics বা শিক্ষাগত রাশিবিজ্ঞান থেকে Z স্কোর নির্ণয়ের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, Z স্কোর নির্ণয়ের যে সূত্রটি আছে সেই সূত্রটি আগে দেখে নেওয়া যাক। দেখো, Z স্কোর নির্ণয়ের যে সূত্রটি সেটি হলো জেড সমান X minus M by S D. এখানে Z স্কোর নির্ণয় করার যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি হলো যে following number convert to the Z score, মানে নিম্নলিখিত নাম্বারগুলিকে জেড স্কোরে রূপান্তরিত করো। দিয়ে এখানে সংখ্যাগুলো দেওয়া আছে পাঁচ, তিন, দুই, চার, ছয়, আট, দশ, নয়, তেরো এবং বারো। তো Z স্কোর বের করতে হলে আমাদের প্রশ্নের মধ্যে যে রাশিটা আছে, রাশিমালাটা আছে, তো সেই রাশিমালাটা আগে বিন্যস্ত রাশি না অবিন্যস্ত রাশি সেটা আগে দেখতে হবে। দেখো, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে পাঁচ, তিন, দুই থেকে এরকম করে যে সংখ্যাগুলো দেওয়া আছে, তো এই সংখ্যাগুলো কি না এলোমেলো দেওয়া আছে এবং ছক আকারে দেওয়া নাই। এরকম যেমন এই যে ছক আছে, এরকম ছক আকারে কোনো সাজানো নেই, ঠিক আছে? তো এটা কি না এটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। আর বিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলো ছক আকারে থাকবে, হ্যাঁ, এবং সংখ্যাগুলো পরপর থাকবে, তখন সেটাকে কি বলা হবে না বিন্যস্ত রাশিমালা। তো এখানে যে রাশিমালাটা আছে এটা হচ্ছে কি অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার Z স্কোর বের করতে হলে অবিন্যস্ত রাশিমালার Z স্কোর বের করতে হলে আমাদেরকে এখানে চারটে ছক করতে হবে, ঠিক আছে? তো এই চারটে ছকের মধ্যে প্রথমে লিখতে হবে স্কোর, তারপরে লিখতে হবে এক্স ড্যাশ সমান এক্স মাইনাস এম, তারপরে হচ্ছে এক্স ড্যাশ স্কোয়ার, আর আরেকটা স্কোরের মধ্যে লিখতে হবে, আর স্কোর বলছি আর একটা ছকের মধ্যে লিখতে হবে জেড সমান X minus M by S D, এটা হচ্ছে এসডি, ঠিক আছে, এসডি। এখানে স্কোরের জায়গায় প্রশ্নের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে তো এই সংখ্যাগুলো আমরা পরপর এখানে লিখব। দেখো, সবার প্রথমে আছে পাঁচ, সবার প্রথমে আছে পাঁচ, তারপরে আছে তিন, তারপরে আছে দুই। তো এরকম করে সংখ্যাগুলো আমরা এখানে পরপর লিখব। তো এই সংখ্যাগুলো এখানে স্কোরের জায়গায় লেখার পর আমরা স্কোরের সোজাসুজি এখানটায় লিখব কি না সামেশন এক্স। তো সামেশন এক্স মানে এখানে যে সংখ্যাগুলো আছে পাঁচ, তিন, দুই, চার, ছয়, আট, দশ, নয়, তেরো, বারো, এই প্রত্যেকটা সংখ্যাকে কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে? যোগ করে যেটা বেরোবে সেটাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এগুলোকে যোগ করে আমরা পাচ্ছি বাহাত্তর, ঠিক আছে? এরপর আছে এক্স ড্যাশ। এক্স ড্যাশ সমান এক্স মাইনাস এম। এক্স বলতে বোঝায় এখানে যে প্রত্যেকটা রাশি আছে প্রত্যেকটা রাশিকে বোঝায়। তো প্রথম ছকের মধ্যে এক্স বলতে বোঝায় কত না পাঁচ, ঠিক আছে? তো প্রথম ছকে এক্সের মান পেয়েছি কত না পাঁচ, আর মাইনাস এম, এম মানে কি? এম মানে হচ্ছে মিডিয়ান, মিডিয়ান বলছি, এম মানে হচ্ছে মিন বা গড়। তো এখানে গড় বের করারও দুটো সূত্র আছে, একটা হচ্ছে বিন্যস্ত রাশিমালা আর একটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো আগেই বলেছি যে এই স্কোরটা হচ্ছে কি না অবিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশি কাকে বলে তা আগেই বলেছি, ঠিক আছে? তো অবিন্যস্ত রাশিমালার গড় বের করার যে সূত্রটি আছে সেটি হচ্ছে মিন সমান সামেশন এক্স বাই এন, ঠিক আছে? দেখো সামেশন এক্স, সামেশন এক্সের মান আমরা এই যে এখানে পেয়ে গেছি, সামেশন এক্সের মান কত না বাহাত্তর, তাহলে এখানটায় সামেশন এক্স মানে লিখবো কত না বাহাত্তর। আর এন, এন মানে হচ্ছে এখানে মোট কটা সংখ্যা আছে, ঠিক আছে? এই স্কোরের মধ্যে মোট কটা সংখ্যা আছে, কটা আছে না একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, ঠিক আছে? তাহলে এখানে এন মানে হচ্ছে কত না দশ, দিয়ে কত হবে আমাদের সাত দশমিক দুই, সাত দশমিক দুই। তাহলে এখানে আমরা কি মিন বা গড়ের মান আমরা পেয়ে গেলাম। তো এখানটাতে আমরা কি করব, দেখো এক্স, এক্স মানে কত না পাঁচ, দেখো এখানটা আমাদের আছে কত? এক্স মাইনাস এম, এক্স মানে কত? এখানে আছে পাঁচ, তাহলে পাঁচ মাইনাস এম, এম এর মান কত পেয়েছি? এম মানে হচ্ছে মিন বা গড়, এম এর মান পেয়েছি কত না সাত দশমিক দুই, তাহলে পাঁচ মাইনাস সাত দশমিক দুই বিয়োগ করলে যেটা হবে তো সেটাই হবে কত না এক্স ড্যাশের মান, সেটাই হবে যে এক্স ড্যাশের মান, ঠিক আছে। তো পাঁচ থেকে সাত দশমিক দুই বিয়োগ করলে কত হবে না মাইনাস দুই দশমিক দুই, ঠিক আছে। তাহলে এখানটা আমরা লিখতে পারি কত না মাইনাস দুই দশমিক দুই। ঠিক একইভাবে দেখো এখানে দ্বিতীয় দ্বিতীয় ছকটার মধ্যে যেটা আছে এখানে এক্সের মান আছে কত তিন, তাহলে তিন মাইনাস সাত দশমিক দুই, তাহলে আমরা এখানে কত পাবো না মাইনাস চার দশমিক দুই। তো এরকম করে করে আমরা কি করব না এক্স ড্যাশের মানগুলো পরপর আমরা এখানে বসাবো, ঠিক আছে। এরপর আমাদের এক্স ড্যাশ স্কোয়ার বের করতে হবে। তো এক্স ড্যাশ স্কোয়ার মানে কত? এই যে এখানে যে এই যে এক্স ড্যাশের মানগুলো পেয়েছি এই মানগুলোর বর্গ করতে হবে, ঠিক আছে। দেখো প্রথম ছকের মধ্যে আছে কত এক্স ড্যাশ মানে এক্স স্কোয়ারের মান আছে কত না দুই দশমিক দুই, তাহলে এখানটা কি করতে হবে না দুই দশমিক দুই দশমিক দুই গুণিত দুই দশমিক দুই, এটাকে গুণ করে যেটা হবে সেটাই হয়ে যাবে কি এক্স ড্যাশ স্কোয়ার। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে মাইনাসগুলোকে যখন বর্গ করবো এই মাইনাসগুলোকে মনে মনে তুলে দেবো, ঠিক আছে। তাহলে এক্স ড্যাশ স্কোয়ার মানে কত দুই দশমিক দুই গুণিত দুই দশমিক দুই, ঠিক আছে, দিয়ে যেটা হবে সেটা। তাহলে এটা কত হবে এক্স ড্যাশ স্কোয়ার মানে চার দশমিক চুরাশি, তারপরে আবার এই যে চার দশমিক দুই গুণিত চার দশমিক দুই সমান কত হবে না সতেরো দশমিক চৌষট্টি, ঠিক আছে। আবার পাঁচ দশমিক দুই গুণিত পাঁচ দশমিক দুই তাহলে কত হবে না সাতাশ দশমিক জিরো চার। তো এরকম করে আমরা কি করব এক্স ড্যাশ এই যে এক্স ড্যাশ স্কোয়ারের মানগুলো পরপর বসাবো, ঠিক আছে। এক্স ড্যাশ স্কোয়ারের মান বসানোর পর আমাদেরকে এখানটায় লিখতে হবে যে সামেশন এক্স ড্যাশ স্কোয়ার সমান সামেশন এক্স ড্যাশ স্কোয়ার মানে এখানে যে মানগুলো পেলাম এই মানগুলোকে যোগ করতে হবে। ক্যালকুলেটরের সাহায্যে এগুলোকে আমরা যোগ করব, যোগ করে যেটা পাবো সেটা হবে কি এক্স ড্যাশ স্কোয়ারের মান। তো এগুলোকে আমরা যোগ করে পাচ্ছি কত না একশো উনতিরিশ দশমিক ছয়, একশো উনতিরিশ দশমিক ছয়, ঠিক আছে। তো এরপর আসছে আমাদের কি জেডের মান আমাদেরকে বের করাতে হবে। দেখো জেড মানে কি বলেছি, যে সূত্রটা আছে আগেই বলেছি যে জেড সমান X X minus M by S D, এটা হচ্ছে এসডি, ঠিক আছে। এই যে জেডের সূত্রটা আগে বলেছিলাম, জেড সমান X minus M by S D, ঠিক আছে। দেখো এখানে এখানে এই যে সূত্রটা পোস্ট করাচ্ছি এখানে দেখো এক্স, এক্স মানে কি, এক্স মানে আগেই বলেছি এখানে যে স্কোরগুলো আছে স্কোরগুলোকে বোঝায়। তো প্রথম ছকের মধ্যে এক্স কোনটা আছে, প্রথম ছকের মধ্যে এক্স আছে কত না পাঁচ, তাহলে এখানটায় লিখবো পাঁচ মাইনাস এম, এম মানে কি, এম মানে হচ্ছে এম মানে হচ্ছে গড় বা মিন বা গড় যেটা পেয়েছি কত না সাত দশমিক দুই, পাঁচ মাইনাস সাত দশমিক দুই ভাজিত এসডি, এসডি এসডির মান আমাদের জানা নেই, তো এসডির মান আমাদেরকে কি করতে হবে না বের করতে হবে। তো এসডি বের করার জন্য দুটো সূত্র আছে, একটা হচ্ছে বিন্যস্ত রাশিমালার আর একটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো এসডি বার করার জন্য আমাদেরকে এই প্রশ্নটাকে দেখতে হবে। দেখো এই প্রশ্নটা আগেই বলেছি, এটা হচ্ছে কি না অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার এসডি নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হচ্ছে সেটি হচ্ছে এসডি সমান root summation X dash square by N, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। দেখো এক্স ড্যাশ স্কোয়ারের মান আমরা আগেই পেয়েছি কত না একশো উনত্রিশ দশমিক ছয়, তো রুটের মধ্যে আমরা লিখব কত একশো উনত্রিশ দশমিক ছয় বাই এন। এন মানে কি, এন মানে হচ্ছে এখানে মোট কটা স্কোর আছে বা রাশি আছে, তো দশটা রাশি আছে এখানে মোট, এখান থেকে এখানে পাঁচ থেকে বারোর মধ্যে, তাহলে এখানটা লিখবো কত না দশ। তো এগুলো সব কটাই আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব, ঠিক আছে। তাহলে এখানটায় হবে কত বারো দশমিক ছিয়ানব্বই সমান কত হবে না তিন দশমিক ছয়। তাহলে আমরা এসডির মান আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা সূত্রের মধ্যে যেখানে এসডির মান কত পেয়েছি, এই যে এসডির মান আমরা পেয়েছি কত না এসডির মান পেয়েছি তিন দশমিক ছয়, তাহলে এখানটা আমরা লিখবো কত? তিন দশমিক ছয়, ঠিক আছে। দিয়ে ক্যালকুলেশন করে আমাদের যেটা বেরোবে সেটা আমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানটা আমরা পাচ্ছি কত না মাইনাস জিরো দশমিক একষট্টি, ঠিক আছে, মাইনাস জিরো দশমিক একষট্টি। তাহলে প্রথম ছকের মধ্যে আমরা পাচ্ছি কত না মাইনাস জিরো দশমিক একষট্টি। ঠিক একইভাবে পরেরটাতে দেখো এক্স, এক্স মানে কত? এক্স মানে হচ্ছে তিন, আর মাইনাস এম, এম এর মান বলেছি সাত দশমিক দুই, মাইনাস সাত দশমিক দুই ভাজিত এসডি, এসডির মান কত না তিন দশমিক ছয়। তো এর মান আমরা কত পাবো না মাইনাস এক দশমিক সতেরো, ঠিক আছে। তো এরকম করে করে আমরা কি করব না জেডের মানগুলো পরপর বস করাবো, ঠিক আছে। তো এখানে আমরা জেডের মান পেয়ে গেছি। তো এরপর আমাদেরকে লিখতে হবে score convert into Z score, দিয়ে আমাদেরকে এখানে দুটো ছক করতে হবে, ঠিক আছে। তো এখানে দুটো ছক করেছি, একটা হচ্ছে স্কোর আর একটা হচ্ছে Z Score, ঠিক আছে। তো স্কোর বলতে এখানে যে স্কোরগুলো আছে যে পাঁচ পাঁচ তিন দুই চার ছয় আট থেকে বারো পর্যন্ত করে যে স্কোরগুলো আছে, এই স্কোরগুলোকে আমরা কি করব না এই স্কোরের মধ্যে পরপর বসাবো। স্কোরগুলোকে এখানে বসানোর পর আমরা জেড স্কোরের যে মানগুলো পেয়েছি এখানে, তো এই মানগুলোকে আমরা পরপর এখানে বস করাবো, ঠিক আছে। দেখো এখানে পাঁচের এই যে পাঁচ স্কোর আছে, এখানে এই যে পাঁচ স্কোর আছে, তো পাঁচের Z Score পেয়েছি কত? মাইনাস জিরো দশমিক একষট্টি। তাহলে এখানটায় লিখবো কত না মাইনাস মাইনাস কত জিরো দশমিক একষট্টি, মাইনাস জিরো দশমিক একষট্টি। তিনের Z Score কত পেয়েছি যে তিন, তিনের Z Score পেয়েছি মাইনাস এক দশমিক সতেরো, তো এখানটায় লিখবো মাইনাস এক দশমিক সতেরো। তো এরকম করে করে আমরা জেড স্কোরগুলো পরপর আছে, তো এখানেতে আমরা কি বস করাবো। তো এটাই হলো আমাদের স্কোর থেকে জেড স্কোরে রূপান্তরের নিয়ম, ঠিক আছে। স্কোর থেকে জেড স্কোরে রূপান্তরের নিয়ম।
তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।